লিলি তুড়ি বিজির বিজির ডঙ্গুয়া কুড়ি দনি বাহাঙ্গি কানা মরি।
যে কোনো সময় ঝড় বৃষ্টি।
ভেঙে যাচ্ছিলো, এই যে এবার গেল আর বেঁধেছে, তারপরে একটু নাহলে চলে যেতাম।
হ্যাঁ, আমাদের এই বাড়ি ভয় লাগে না এই যে একবারে নদীর পাশে
হ্যাঁ এটা আর কি করবো, কি ভয় লাগবে?
এইভাবে?
ঘর ঘুরছি যখন কোনকে থাকবো।
এই বৃষ্টির মধ্যে এই যে কাকুটার ঘরে উঠেছি, মানে এই কাকুটার ঘরে আশ্রয় নিয়েছি, উনি আমাকে বসার জায়গা দিলেন, তো বসবো। আর পাটকাঠির চাল, তার উপরে তাঁবু দিয়া। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আছি হুগলি ডিস্ট্রিক্টের জিরাটে একটা চরে। তো এখানে যে আদিবাসী পাড়া আছে সেই পাড়ায় ঢুকবো এবং সেই সব মানুষের সাথে কথা বলবো, তাদের জীবন সংগ্রাম, তাদের জীবন কাহিনী তুলে ধরবো। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। যেখানে রয়েছে এটা কিন্তু হুগলি নদীর তীর, মানে যেটাকে আমরা গঙ্গা নদী বলি, সেই গঙ্গা নদীর পাড়। কিছু মানুষ এই সাইডটায় বসবাস করে, আর যারা আদিবাসী সম্প্রদায় তারা কিন্তু এই সাইডটায় বসবাস করে, একদম শেষ সীমান্তে এই বাড়ি ঘরদোর। আর এইদিকে গঙ্গা নদী। এখানকার স্থানীয় যারা, তাদের সাথে কথা বলবো, তাদের সম্পর্কে জানবো এবং তাদের মতামত নেব। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো চলুন, কি পরিস্থিতিতে এখানে মানুষ বসবাস করে। এইটা কিন্তু থাকার ঘর, মানে এই ঘরে কিন্তু বসবাস করে, আর এইদিকে কিন্তু এই ঘরে বসবাস করে। তো ভালো আছেন মাসিমা?
হ্যাঁ ভালো আছে।
ও, আপনাদের এই বাড়ি, মানে রাত্রে এই ঘরে থাকেন আপনারা?
হ্যাঁ এটা হ্যাঁ।
তা ভয় লাগে না এই যে একবারে নদীর পাশে
আর কি করবো, কি ভয় লাগবে?
এইভাবে?
ঘর ঘুরছি যখন কোনকে থাকবো।
ও, তা আমি একটু ঘরে ঢুকবো?
ঢুক, আয় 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 আয়, চিন্তা নাই বাবু।
চলো একটু দেখে আসি। দেখুন বন্ধুরা, বাবু না, আপনার ছেলের বয়সী আমি।
হ্যাঁ আয় আয়।
এখানে কি ছাগল রাখা?
হ্যাঁ হ্যাঁ ছাগল।
মানে এইখানে কিন্তু ছাগল থাকে, ছাগল বাঁধা থাকে রাত্রে, আর এইখানে কিন্তু রাত্রে ঘুমায়।
হ্যাঁ
আপনাদের ঘরে মানে খাট নেই, চৌকি?
না না বাবু না,
চৌকিও নেই। কারেন্ট আছে?
কারেন্ট ওই তো জ্বলছে,
আচ্ছা, যখন জোরে বৃষ্টি হয় তখন ঘরে তো জল ঢুকে যাবে।
জল তো ঢুকবে। আর ওরকম থাকতে
হ্যাঁ সেটাই। দেখুন এই যে পরিস্থিতি, এই যে ঘর, এই ঘরের মধ্যে এইভাবে বসবাস করে।
এ
মানে রান্না কোথায় করেন?
বাইরে
বাহারে। আর এই এখানেও তো ঘরেও তো, এখানে কিন্তু রান্নাঘর। এই দেখুন এখানে সব জিনিসপত্র রাখা আছে। যেভাবে ঘরটা বানানো, যে কোনো সময় তো মানে ঝড় আসলে উড়িয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, উল্টে যাবে, চলে যায় তখন স্কুলে।
স্কুলে নিয়ে যা।
মানে যখন ঝড় আসে তখন স্কুলে।
হ্যাঁ, স্কুলে চলে যায়।
হ্যাঁ
কিছু করবেন না, এই তো কিছু করে
আপনি কি এখানকার?
না না,
না, আমি গ্রামে গ্রামে মাছ বিক্রি হকারি
ও আপনি, আচ্ছা, আপনি হকারি করেন, তো এখানেও আপনি মাছ বিক্রি করতে আসেন, তাই তো?
করি।
হ্যাঁ
এই ঘরেও কি বসবাস করে? মানে এই
হ্যাঁ, সব
হ্যাঁ,
ঘরেও কি থাকে?
এই যে সব সব ধান লাগাতে যায়, বাইরে
পরশু দিন গেছে বর্ধমান
সব আপনাদের মানে কি কাজ কি করেন?
যায়, মাঠে ঘাটে কাজ করে,
মাঠে।
মাঠে কাজ করেন।
হুম
আর এখন তো মানে বাড়ি কেউ নেই, সবাই তো মানে কাজ করতে গেছে।
মাঠে ঘাটে দিন মজুরি কাটে, মাঠে ঘাটে কাজে গেছে।
আচ্ছা, এখন কাজে বেরিয়েছে।
হুম,
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জেরাটা।
জিরাটে। আপনি মাছ বিক্রি করেন, তা আপনার ইনকাম কেমন হয়?
হ্যাঁ, ওই 200 250 300, চারজন, দুই ছেলে পড়াশোনা করে।
বাড়ির ফ্যামিলি কয়জন? চারজন, 200-250 টাকা মানে পড়াশোনা করে, তার মানে তো খুব,
হ্যাঁ, আপনার মতন আমার একটা ছেলে আছে, এইটে পড়ে, 12 বছর বয়স।
ও, তার মানে তো খুব খুব খরচ।
আমরা খুব মৎস্যজীবী তো, আমাদের মানে আমি কোনো নেশা ভাঙ করি না।
হ্যাঁ,
আমার 300 টাকা 350 টাকা 400 টাকা দিন চলে যায়।
যাক ভালো,
ডাল ভাত খেয়ে, আমার নুন ভাত খেয়ে ডাল চলে যায়।
মানে ভালো আছেন ডাল ভাত খেয়ে,
সেরকম নেই, ছেলে মেয়ে খুব কষ্টের মধ্যে আছে।
মানে মানে ছেলে মেয়ে মানুষ করতে হবে, পড়াতে হবে।
হ্যাঁ
না যাই হোক, এই কাকুর সাথে কথা বলে খুব ভালো লাগলো। মানে এখানে মাছ বিক্রি করতে এসছে, এসে এই গ্রামে এই আদিবাসী পাড়ায় আরো মানুষ আছে, কথা বলা যাবে?
হ্যাঁ, গ্রামে না, কাজে গেছে সব।
মানে আচ্ছা আচ্ছা, এখানে মানে হ্যাঁ, ও এই মাঠটা Kolkata য় যাবে, তাই তো?
ওই যে বয়স্ক একটা বুড়ি আছে, ওই বাঁশের মাঠটা তোলেন না, Kolkata যাবে বাঁশের মাঠটা।
এখান থেকে
হ্যাঁ, Kolkata যাবে, এইটা প্রায়ই আসে মাঝে মাঝে।
মানে এই বাঁশের মাঠ শুধু বাঁশগুলোই যাবে?
হ্যাঁ, বাঁশ বিক্রি হয় তো ওই তো।
ও মানে স্থলপথে অনেক খরচ, তাই এই জলপথ দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, এই জল ভরতে নিয়ে ওই তো।
যা বাহ, কি সুন্দর।
হ্যাঁ, ওই যে ওদের সঙ্গে কথা বল, ওই তো বাঁশের মাঠের মালিক
আচ্ছা আচ্ছা, কথা।
ওই তো এখান থেকে বন্যা উঠলে ঝড় আসলে পালাই যায়, তাম্বু
হ্যাঁ, তখন মানে যখন
উপরে যায়, স্কুলে যায়,
তাম্বু দেয়,
ঝড় আসে তখন কোথায় নিয়ে যায়?
হাত তোলা স্কুল,
ও আচ্ছা আচ্ছা।
হাটতলা স্কুলে, বড় বড় যেখানে স্কুল আছে সেখানে যায়।
সুতির মন্দির, সুতির মন্দির ওইখানে স্কুল আছে।
ও, হসপিটাল কত দূর আপনাদের এখান থেকে?
জিরাট bus stand,
Jirat bus stand, bus
ও,
এখানে 50 টাকা ভাড়া নেবে টোটোয়।
stand থেকে,
টোটোয় 50 টাকা ভাড়া।
হ্যাঁ, 50 টাকা।
বাহ।
আচ্ছা এইখান থেকে এখান থেকে দোকান, বাস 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 স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে দোকান যেতে হবে না হসপিটাল।
ওইটা না, এখানটা 50 টাকা ভাড়া নেবে। ওই তো তার 50 টাকাই ভাড়া।
তো বন্ধুরা দেখো, এই যে পরিস্থিতি আর এই যে প্রতিকূলতা, এর মধ্য থেকেই কিন্তু এখানে মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে জীবনযাপন করছে। তো আরও এইদিকে অনেক ঘর রয়েছে, মানে অনেক পরিবার।
26টা ঘর আছে এখানে, 26টা ঘর।
হ্যাঁ, তো এই কাকু বলছে এখানে টোটাল 26টা ঘর আছে, মানে 26টা পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 26টা পরিবার বসবাস করে, তার মধ্যে অধিকাংশই এখন কাজে চলে গেছে। তো এখানকার মানুষরা যারা কাজে গেছে তারা বেশিরভাগ কিসের কাজ করে?
মাঠে ঘাটে
ও মাঠে খাটে,
মাঠে।
দিন মজুরি ঘাটে,
দিনমজুরি, মানে দিন আনে দিন খায়।
দিন আনে দিন খায়।
হুম,
ও, তো দেখো এই একটা ঘর, এই ঘরেও কিন্তু বসবাস করে একটা পরিবার।
আজকাল যাবো।
তো এই ঘরে যারা থাকে তারা কাজ করতে গেছে, মানে দিনমজুরির কাজ করে, মাঠে কাজ করতে গেছে। তো এই যে ঘর, এই ঘরেই কিন্তু বসবাস করছে। ঝড় বৃষ্টি রোদ যাই হোক, এই ঘরেই কিন্তু তারা মানে দিন কাটাচ্ছে। আর আপনাদের তো দেখালাম যে ওই ঘরটায় ঢুকে যে কি পরিস্থিতির মধ্যে বসবাস করে।
ইয়ো কারেন্ট
কারেন্টের বিল আসছে না?
না।
ও
আচ্ছা, 100-200 টাকা ঢুকবে, একদম ওই বিল আসছে
হুম,
এরা তো কারেন্ট শোনো, আমাদের কাছে শোনো, ও তো ওরা জানে না,
না।
হ্যাঁ হ্যাঁ
এরা গরিব মানুষ তো, দিন আনা দিন খায়, এরা কারেন্টের বলে মানে কারেন্ট জ্বালায় না।
হ্যাঁ
এদের তো কোনো টিভি নেই, কিছু শখ শান্তি নেই, এরা আছে খালি একটু লাইটটা জ্বালায়, ওই তো জিরো লাইট, ওই জিরো লাইট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, এই যে। হ্যাঁ
তাহলে একবার আসলে তাহলে কেমন করে দিব?
ও জিরো আসলে পরে সরকারের টাকা নেয় না।
হ্যাঁ, জিরো আসলে নেয় না ও। আর
ওটা তো লেই না, ঠিক আছে, যদি একবার আসলে দিতে পারবো কেমন?
ও মানে বলতে চাচ্ছে যদি একসাথে অনেক
হ্যাঁ,
অনেক আসলে।
আসে তাহলে না না আসবে না। এখন সরকার গরিব মানুষের জন্য মানে 72 না কত ইউনিট আছে, যদি আপনি না ব্যবহার করেন তাহলে আপনার টাকা দেওয়া লাগবে না, ওটা ফ্রি, ওই জন্য আপনার আসছে না।
গরিব মানুষের ফ্যাসিলিটি করে দিয়েছে। হ্যাঁ, 72। হ্যাঁ, সরকার ফ্রি।
আর তো দাদু আপনি এখানে স্থানীয়?
হ্যাঁ, এই তো বাড়ি, ওই
ও আচ্ছা, আপনার বাড়ি এটা?
গেলে তো
আচ্ছা আচ্ছা। তা এই যে বাঁশ, এত বাঁশ, এটা কোথায় নিয়ে যাবে?
হাওড়া, Kolkata.
এই মানে নদী পথে?
এই জোয়ার উঠবে না, জোয়ার ছুটবে ওইদিকে, তখন বাস চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে গাড়ি নৌকো আছে, ওই ভেতরে মেশিন আছে, চলে যাবে।
হ্যাঁ আচ্ছা। তা আমি একটা প্রশ্ন করি, আপনারা এখানে কতদিন আছেন?
অনেক দিন বুড়ো হয়ে গেল।
আপনি বুড়ো হয়ে গেলেন এখানে, তা আপনি এতদিন বাস করছেন এই রকমই পরিবেশ?
হ্যাঁ, এইরকম পরিবেশ।
ও, তা এখানে ধরো এই তো তাও দুটো টিনের বাড়ি দেখছি, হ্যাঁ।
না, আমাদের ঘরে বাড়ি
তা এই যে এই দিকের বাড়িগুলো পুরো মানে ঝড় বৃষ্টি আসলে তো
ওই স্কুলে চলে যায়, আমার পার্টি থেকে লোক নিয়ে চলে যায়।
স্কুলে চলে যায়। তা ও আচ্ছা আচ্ছা, আপনারা তো এই যে পুরো নদীর পাশে বাস করছেন, পুরো নদীর পাশে, যে কোনো সময় তো ভাঙতে পারে।
ভাঙবে
ভাঙা দেখেছেন আপনারা জীবনে?
ওই দেখো বস্তা দিয়ে আছে, বস্তা দিয়ে আছে, দেখো যাও না এখানে বস্তা দিয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই বস্তা যে কোনো সময় ভাঙতে পারে, তাই তো?
না, আগে যে বস্তা দিয়ে আছে এখন আর এখন ভাঙে না, ভাঙে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে বস্তা দিয়েছে, এরকম এটা পিট মেরেছে বস্তা দিয়ে, এখান থেকে ওই ঘাট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, পুরো বস্তা দিয়ে আছে।
হ্যাঁ,
যদি সাপোজ জলের চাপ বেড়ে যায়।
এরপর যদি এইটা ভেঙে নেয় তাহলে বলেছে সরকার, বলেছে কি তাহলে এরপর ইট দিয়ে বেঁধে দেবো।
হ্যাঁ হুম, হ্যাঁ
ইট দিয়ে বানলেও থাকবে না। এইটা গঙ্গা কত দূর যে গঙ্গা ছুটবে তা গঙ্গা বুঝবে,
হ্যাঁ, গঙ্গা যে কোন দিক থেকে যাবে কেউ তো বলতে পারে না।
বলতে পারবো। এবার তো এই আটকে রেখেছে, আমরা সে যতদিন থাকবো ততদিন এই বন্যাবাসী হলে জল বাদল হলে আমরা স্কুলে তুলতে পার্টির লোকে স্কুল নিয়ে চলে যায়।
হ্যাঁ আচ্ছা, মানে ধরো বন্যা, হ্যাঁ
এবার স্কুলে শুনুন শুনুন, স্কুলে থাকলাম হয়তো এক মাস কি দেড় মাস, ওইখানে খেতে দিল, আমরা খাবার নিয়ে যাবো না, ওইখানে খাবার সব ট্রিটমেন্ট করবে, খাওয়া দাওয়া এখানে দিয়ে বন্যা কমে গেল, আমরা চলে এলাম।
হুম, আচ্ছা, ও মানে ওখান থেকে সব, আচ্ছা হুম, আবার চলে আসে। তা হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমার ঘটনা বলছে, আমার বর্ধমান বাড়ি ক্যাশ, ভাতা থানা বাড়ি আমার। আমি এখানে কুটুম করতে এসেছি, কিন্তু আমি কদিন এসেছি এখানে, আমার বউরা অনেকদিন থেকে এসেছিলো বলে আমি এখানে ভালো আছি।
আচ্ছা
হ্যাঁ, কেন গিয়েছিলাম আমি ঘটনাটা বলে দিই। আমার বউ পালিয়ে গেলো, তুমি ছবি করো।
হুম,
আমার বউ পালিয়ে গেলো, সে পালিয়ে গেল অনেক দিন বছরে, বাচ্চা ছিল এরকম টুকু টুকু, তখন আমার বউ পালিয়ে যায়।
হুম হুম
তখন থেকে ও স্বামী মরে গেল, আগেকার স্বামী নিয়ে আমাকে খোঁজ নিয়ে চলে এলো, এখানে এই বসবাস করছি আমি, ওকে নিয়ে এখন আছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো এখন?
এখন ভালো কোথায়, এখন ভালো নাই। আবার বউরা চলে গেছে কাজে, আর ছেলেগুলো এনেছে সবাইকে জুটিয়ে মুটিয়ে।
হুম
আমার ছেলে, আমার দুটো ছেলে দুটো মেয়ে এনেছে।
হুম
এবার ও মেয়ে যদি অন্যের বাড়ি বিয়ে দিয়েছে, ওরা আসে, আসবে না।
হুম
তা ছেলে তো এখন কাজে বেরিয়ে চলে গেছে, আমি একলা আছি।
হুম
ওই রকম আমার ছাগল একটা।
আচ্ছা, যাক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক কিছু জানতে পারলাম।
এবার আমি কি খাবো এখন?
হ্যাঁ, আপনার খাওয়ার জন্য কষ্ট, তাই?
খাবার জন্য আমার খুব কষ্ট লাগে। আমি তো খোঁড়া মানুষ, তুমি যেমন খোঁড়া চাও তেমন খোঁড়া।
আচ্ছা
আমি ওখানে বিধবার ভাতা টাকা পেতাম, আমি সেটা আমার এই যে এই মানুষটা আমাকে নিয়ে আনলো, সেখানে পেলাম না, এখানে পেলাম না, তাহলে আমি কোথায় যাবো?
হুম হুম
তাহলে পথের ভিখারি হয়ে গেলাম।
হ্যাঁ, তাহলে বন্ধু বুঝতে পারছেন এই যে দাদুটা কত কষ্টে এখন বসবাস করে এখানে। এই মাসিমা কিন্তু আমাদের সেই ওনাদের গান শোনাবে এখন, তা একটু শুনুন, দেখুন কত সুন্দর গান করতে পারে। করুন।
লিলি তুড়ি বিজরি বিজরি ডঙ্গवा কুড়ি দহন বাহাঙ্গি কানা মরি। লিলি তুড়ি বিজরি বিজরি ডঙ্গवा কুড়ি দহন বাহাঙ্গি কানা মরি। নিতমে কয়ে সাথী কাতে নলুপে nyeleng, নিতমে কয়ে সাথী কাতে নলুপে nyelenya।
বাহ, খুব সুন্দর,
লাঙ্গি তিতি চেড়ে লিকা জুরি মরি মিনাইতি, লাঙ্গি তিতি চেড়ে লিকা জুরি মরি মিনাইতি। হুড়ু গেলে সোনালিকা বালক মিনাই, হুড়ু গেলে সোনালিকা বালক মিনাইতি।
বাহ সুন্দর, দারুণ। তো যাই হোক, এবার ঠাকুমার সাথে কিছু বলবো। বলছি আপনাদের এখানে তো ঘুরলাম, তা জল কোথা থেকে আনেন আপনারা?
হ্যাঁ, ওই তো টিউবওয়েল
এটা কি সরকার থেকে দেওয়া না আপনাদের লাগানো?
মনা দিয়েছে
হ্যাঁ, মানে এইটা সরকার থেকে দিয়েছে, মানে পানীয় জল হিসেবে আমরা যেই জলটা খাই।
সরকার থেকে।
তো আমি দেখলাম যে মানে আমার চোখে কল পড়লো না, ওই জন্য জিজ্ঞেস করলাম যে এখানে,
না না, দুটো কল আছে, এই যে ওই গাছটার এখানে একটা আছে, আর একটা আছে ওই মাথায় বরাবর।
ও মানে এখানে দুটো কল আছে। যাই হোক ভালো। আর আপনাদের হাসপাতাল এখান থেকে কত দূর?
জিরাটে,
জিরাট যেতে হয়। আর যদি রাত্রেবেলা কোনো প্রবলেম হয়, ধরো কারোর কোনো অসুস্থ হয়ে পড়লো, তখন
ওই জিরাটি
জিরাটে
জিরাটে? তাই এই যে রাস্তা, আপনাদের এই রাস্তা বেয়ে নিয়ে যেতে হয়। তো যদি রাত্রে প্রবলেম হয় তাই এই রাস্তা দিয়ে কি মানে গাড়ি ঘোড়া তো পায়ে হেঁটে না এমনি?
ওই সাইকেল যায়, একটা মোটর সাইকেল যায়।
সাইকেল, কারো মোটর সাইকেল সাইকেল মোটর সাইকেল।
আর কেউ টোটো আছে, টোটোতে যায়।
টোটো কিংবা কারো মোটর সাইকেলে,
ওখানে যদি শরীর খারাপ হয় সবাই যাবে।
মানে সবাই ঝাঁপিয়ে পড়ে। তো যাক, এই জিনিসটাই আমি জানতে চাইছিলাম। আর আপনাদের বাড়ি দিদি কোনটা বললেন?
এই বাড়ি, তারপর আবার ওই বাড়িটা।
হ্যাঁ, ওই বাড়িটা। তা আপনারা ফ্যামিলিতে কয়জন আছে?
আমরা ফ্যামিলিতে আমরা স্বামী স্ত্রী দুজন আর দুটো বাচ্চা।
ও আচ্ছা, দুটো বাচ্চা। যাই হোক, আর মানে স্বামী কি করে আপনার?
মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। উনি বাড়ি আছে?
না, এক্ষুনি এদিকে গেল।
ও, মানে ওনার ইনকাম কেমন মোটামুটি?
এই মাঠে কাজ করে যাওয়া হয়।
ও, সংসার কোনো রকম চলে, তাই তো? যাক, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনি কি এখানকার স্থানীয়?
আমি বাঙালি,
ও, আপনি বাঙালি।
বাঙালি স্থানীয়, 50 বছর ধরে বাস।
আচ্ছা, এখানে?
হ্যাঁ,
বাহ। তা এখানে মানে আপনার অভিজ্ঞতা, যে ভাঙা নদী তো ভাঙাচোরা দেখেছেন, সব দেখছেন?
সব দেখছি। ওই যে পেপার মিলটা আছে না রানীনগর, ওখানে ছিল গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা ওখানে ছিল, সেই গঙ্গা।
হ্যাঁ, ওই ওই ঘাটে ছিল, ওই রানীনগর, ওই পেপার মিল দেখা যাচ্ছে ওইটা,
ওই ঘাটে ছিল, দেখো যে শনির
হ্যাঁ
ওইখানে।
মন্দির আছে ওখানে ছিল।
হ্যাঁ।
ওখান থেকে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসে
তা আপনাদের তো ভয় লাগে না যে কোনো সময় তো আপনাদের এই গঙ্গায় যদি?
কোনো ভয় নেই,
কোনো ভয় নেই কি?
ভয় করলে তো তারা তো ঢাকায় যাবে।
হ্যাঁ।
থাকতে নেই।
ও,
ধরো যে 2000 সালের বন্যায় এইখানে
এবার 2000 সালের যে বন্যা হয়েছিল, সেই বন্যার সময় কিরকম?
জলের মধ্যে রয়েছে ঘরে।
ঘরের মধ্যেই ওই জলে?
হ্যাঁ, রয়েছে। এরপর বিরাট থেকে
ও, তারপর ওখানে কি আপনারা একা গেছেন না মানে ফ্যামিলি শুদ্ধ ওখানে?
ফ্যামিলি সুদ্ধা। হ্যাঁ, পাড়ার যত মানুষ আছে সব
তো রাস্তাঘাট তো সব জলে ভরে গেছিল, তাও কি করে গেছিলেন?
ট্রলারে।
ট্রলারে করে?
হ্যাঁ, ট্রলার কেউ
মানে ওটা সরকারিভাবে কোনো নিতে এসেছিল না আপনারা?
সরকারিভাবে নিত।
আচ্ছা আচ্ছা, ওই মানে এখানে আর ধরো জল বেড়ে গেল বা বাড়ছে, সরকারিভাবে কোনো জানিয়ে যায় আগে থেকে?
হ্যাঁ, সাহায্য। হ্যাঁ, পঞ্চায়েতে নিয়ে যাবে, ঝড় বৃষ্টি হলে পঞ্চায়েতে নিয়ে যাবে।
ও
ওই এসে পঞ্চায়েত থেকে নিয়ে যায় আমাদেরকে সব।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা দেখো, এখানকার মানুষরা কত দুর্যোগ মোকাবিলা করে এখানকার প্রতিটা মানুষ এখানে বসবাস করছে। তো যাই হোক, আপনারা দেখলেন, মাসিমার সাথে কথা বললাম, উনি এখানে অনেক বছর বসবাস করছে। যাই হোক, তো চলো এবার একটু ওখানে নামবো। ভালো লাগলো, ভালো থাকবেন। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
তোমাদের বাড়ি কোথায়?
ওই যে বাস দেখতে পাচ্ছ, এই বাসগুলো কিন্তু এখন Kolkata র দিকে যাবে। তো যখন জোয়ার আসবে, জোয়ারের সাথে সাথে এই বাস কিন্তু চলে যাবে। তো সেইভাবে সাজানো। যাই হোক, আস্তে আস্তে ওখানেও যাব। তো চলুন ওই জায়গায় যাব, মানে ওই বাসে উঠবো। এ কি করে উঠলে? তো দেখো কিভাবে ওখানে উঠবো। তো বন্ধুরা, এই যে বাস দেখতে পাচ্ছ, এই বাস কিন্তু এবার Kolkata য় যাবে। তো যাবতীয় তথ্য, মানে এই বিষয়টা, ওই যে নৌকা আছে, নৌকায় মাঝি আছে, ওই মাঝি দাদার কাছ থেকে শুনে নেব। স্থলপথে নিয়ে যেতে ব্যয় সাপেক্ষ, তাই জলপথে। তো চলুন।
আমি হিসাব করে বলতে পারবো না, কিন্তু
আপনি বলতে পারবেন না, কিন্তু আমরা নিয়ে যাচ্ছি, আমরা বলতে পারবো অবশ্যই।
হ্যাঁ এই যে এখানে এই কাকুটার সাথে একটু কথা বললে সব ক্লিয়ার হয়ে যাবে। তাই এত বাঁশ, মানে এইদিকেও এতটা আর কতটা লম্বা এই যে বাঁশ, কত বাঁশ আছে এখানে?
আপনার যদি বলেন আপনার আট দিক কত ফিটনেস আছে, আপনি ধরে নেন 7 কুড়ি 140, আর এদিকে আপনার লম্বাতে 140 ফুট, আর আরে আপনার 80 ফুট।
হুম, বাবা।
এই তো হয়ে গেল। এমন কি জায়গা আছে? আপনি যদি আপনার মাঠ জমি মাপেন, বিঘা হিসাব করলে বা কাঠা হিসাব করলে বা লিঙ্ক হিসাব করলে, এমন কিছু বেশি নয়।
তা আইডিয়া মানে কত, মানে টোটাল আইডিয়া যে কত বাঁশ?
হ্যাঁ, 12-14 হাজার।
12-14। এই যে বাঁশ দেখতে পাচ্ছেন টোটাল, এটা কিন্তু 12 থেকে 14 হাজার বাঁশ আছে।
হুম হুম
এই বাঁশ কিন্তু নদী পথে কোথায় যাবে?
হাওড়া।
হাওড়া যাবে। তো এই বাঁশ যদি স্থল পথে নিয়ে যাওয়া হয় তাহলে খরচ বেশি পড়বে না জলপথে খরচ বেশি পড়বে?
হ্যাঁ, স্থল পথে খরচ বেশি পড়বে, ডাঙা পথে খরচটা বেশি।
হ্যাঁ, যখন জোয়ারটা আসবে তখন নিয়ে যাবেন তাহলে।
তখন দাঁড়িয়ে যেতে না না, যখন জোয়ার আসে তখন দাঁড়িয়ে যেতে হয়, যখন ভাটা চলে তখন যেতে হয়।
আচ্ছা আচ্ছা। তা এই যে নৌকাটা, এই নৌকাটা কি টেনে নিয়ে যাবে?
হ্যাঁ, নৌকাটাতেই টেনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটার ইঞ্জিন কিন্তু এই নৌকা।
এইটা এর ইঞ্জিন
তো আপনার কত টাইম লাগবে?
নৌকা। এখান থেকে এখনো বর্তমান Kolkata যেতে মোটামুটি ঘন্টা 20 লাগবে
20 ঘন্টা লাগবে নিয়ে যেতে, Kolkata পৌঁছাতে।
Kolkata পৌঁছাতে।
তা রাত হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, রাতে ভাটা পড়বে।
ও আপনাদের এই যে সব রান্না বান্না সব।
সব সব A to Z এখানে আছে দাদা।
ও, তা আপনারা কয়জন যাবেন নৌকায়?
তিনজন আছে, তিনজন।
মানে তিনজনা যাবেন। ও অনেকদিন পর একটা নতুন জিনিস দেখছি, সেটা হচ্ছে হারিকেন।
হ্যাঁ হ্যাঁ, এখানেও আছে দাদা আমাদের কাছে।
হ্যাঁ সেটাই দেখছি।
হ্যাঁ দাদা, পড়ে যান না, আস্তে আসেন।
যাই হোক, মানে খুব ভালো লাগলো অনেক।
আমি দিচ্ছি পরে, আমি দিচ্ছি, অসুবিধা নেই। আমি দেবো বলেছি আপনাকে, দিচ্ছি, অসুবিধা নেই, আসেন।
আস্তে আস্তে খুব সাবধানে, বাচ্চা আছে তো। আর একটা কথা বলি, যদি যাত্রাপথে যদি মানে স্রোতের মধ্যে বা কচুরিপানার মধ্যে পড়ে যান, সামনে দেখেন তখন?
হ্যাঁ বলেন। না না, স্রোত বা কচুরিপানা বলতে আমাদের কাছে কিছু বোঝায় না।
আর এটা কি এইভাবে টানবে না এর আগে থাকবে
নৌকোটা আগের দিকে থাকে, যেদিকে ব্যালেন্স রাখতে হয় সেদিকে ঘোরাতে হয়।
নৌকাটা?
আপনি ধরেন যদি একটা বাস বাঁ দিকে ঘোরাতে হয় তাহলে বাঁ দিকে টিয়ারিং কাটাতে হবে, ডান দিকে ঘোরাতে হলে ডান দিকে টিয়ারিং মোড়া দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বাইক চালালেও যা, বাস চালালেও তা,
হুম, তার মানে আপনার পুরো সংসার এর ভিতর এখন।
সব।
আর এই যে তেল, তাই তো?
হ্যাঁ,
কত লিটার তেল তেল লাগবে মিনিমাম?
মোটামুটি 250 থেকে 300 লিটার।
বাবা, তাও তো অনেকই।
হুম।
এই কাকুর সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম। আর কাকু একটা কথা বলছিল প্রথমে শুনলাম যে যাযাবর, মানে এইভাবেই জীবন কাটে, মানে এইভাবেই কিন্তু জীবন সংগ্রাম চলছে।
আপনারা দেখলেন যে আদিবাসী গ্রামের মানুষের যে কি কঠিন পরিস্থিতিতে তারা বসবাস করে। এখানে ঝড় বৃষ্টি তুফান সব কিছুকে সামনে রেখেও তারা এই জায়গায় কিন্তু বসবাস করে যাচ্ছে। তাদের জীবিকা মাঠে দিনমজুরির কাজ করে, এইভাবেই কিন্তু তাদের জীবন চলছে। আপনাদের দেখাচ্ছিলাম যে এই নদীর পাশে যে আদিবাসী পাড়া আছে সেই পাড়ার জীবন সংগ্রাম দেখাচ্ছিলাম। দেখাতে দেখাতে কিন্তু প্রবল গতিবেগে বৃষ্টি চলে এসলো, মানে প্রবল বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে এই যে কাকুটার ঘরে উঠেছি, মানে এই কাকুটার ঘরে আশ্রয় নিয়েছি, উনি আমাকে বসার জায়গা দিলেন, তো বসবো। আর পাটকাঠির চাল, তার উপরে তাঁবু দেয়া। তো যাই হোক, এই বর্ষার দিনে মানে এই বর্ষার সময় এই কাকুর ঘরে আশ্রয় নিতে পেরেছি, মানে আমার লাইফের একটা সৌভাগ্য যে এই সুন্দর জায়গায় এসে তো এই বৃষ্টির মধ্যে এখানে একটা আশ্রয় নিয়েছি। তো এই যে কাকুর ঘর, এখানে ছাগল আছে একটা রাখা। আর এই যে কাকু, কাকু ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে, ওই আর কি মোটামুটি।
তা কাকিমা কোথায়?
ও মাঠে গেছে কাজে।
মাঠে কাজ করতে গেছে। তা রান্না বান্না হয়েছে?
হ্যাঁ সকালে রান্না করেছে, ভাত, আলু ভাতে।
কি রান্না করেছিল কাকিমা? আপনারা এই যে নদীর পাশে থাকেন, যে কোনো সময় তো নদী ভাঙতে পারে বা যে কোনো সময় ঝড় বৃষ্টি,
ভেঙে যাচ্ছিল, এই যে এবার গেল আর বেঁধেছে, তারপরে একটু নাহলে চলে যেতাম।
হ্যাঁ, নাহলে এই যে রাত্রেবেলা যখন আপনারা ঘুমান তো আপনাদের তো টেনশন থাকে না যে কোনো সময় তো?
হ্যাঁ ভয় খুব, যখন জোয়ার উঠে খুব ভয়ে থাকি আমরা, তখন ঘুম আসে না।
হ্যাঁ, যখন জোয়ার ওঠে তখন আওয়াজ হয়, ঘুম আসে না। তো যখন ভারী বৃষ্টি, মানে বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হয়, আপনাদের যে ঘর, যে এই যে বন্ধুরা ঘরটা দেখো একবার, আমি যে ঘরে আছি, তো এই ঘরের ভিতরে জল টল চলে আসে না?
হ্যাঁ সময় ঘর ছেড়ে চলে যেতে হয়।
আচ্ছা, আপনার ঘরে এই যে বিছানা কি আপনারা নিচেই থাকেন?
হ্যাঁ লাইট জ্বালিয়ে দেবো।
গিয়ে দেখাই, এই যে হচ্ছে মানে এই জায়গায় রান্না করে এই, আর এই হচ্ছে জামা কাপড় রাখার যে একটা তাক, একটা আড়া করে জামা কাপড় রাখা আছে। আর এই যে কাকু একটা বাল্ব জ্বলে, আর ওখানে ফোন টোন চার্জ দেয়। তো আপনাদের ঘরে টিভিও নেই,
আমাদের কোনো রকম করে এই।
মানে কোনো রকম করে এইরকম বেঁধে জীবন কাটছে।
হ্যাঁ অনেক কষ্ট ছিলাম, তাও একটু
আপনারা নিজেরাই বাঁধ বেঁধেছেন ঘরটা, না অন্য জোন টোন নিয়ে বাঁধতে হয়েছে?
না আমরাই বাঁধি, কোথায় পাবো অত টাকা?
মানে দেখুন, মানে একটা ঘর বাঁধবে বা একটা ভালো করে ঘর তৈরি করবে টিন দিয়ে বা বাঁশ দিয়ে, কিন্তু সেই টাকাটাও নেই, তাই নিজেরা তো
ওই যে গাছের ডাল দিয়ে
তা গাছের ডাল দিয়ে, কুঞ্চি দিয়ে আর হোগলা পাতা এই দিয়ে কিন্তু এই ঘরটা তৈরি করা।
পাতা।
আর এই যে বিছানা, যখন রাত হয় এইখানে বিছানা পেতে ঘুমিয়ে পড়েন, তাই তো?
হ্যাঁ
আর ওইখানে আর রান্নার জিনিসপত্র রাখা আছে, মানে রান্না বান্না করে ওখানে রাখা আছে তাক করে।
হ্যাঁ, উপরে রাখি।
ওটা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে
হ্যাঁ, হয়ে গেছে।
না কাকু? মানে কি বলুন তো, এরকম পরিবেশ দেখছি খারাপ লাগছে, কিন্তু দেখুন এই যে বৃষ্টি হলো, জোরে বৃষ্টি হলো, আমার এটা কপাল যে আপনার এখানে এসে আমি আশ্রয় নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো।
আমি কিন্তু চলে যাচ্ছিলাম, দৌড়ই ফিরে এসেছি।
আমরা গরিব মানুষ, এইভাবেই।
কাকু আমার এত সুন্দরভাবে এখানে যত্ন করে বসতে দিলেন, মানে এটা আমি কি বলবো, আমি ধন্য। মানে এখান আর এখান থেকে দেখুন প্রকৃতিটা দেখুন।
ওই লোকটা,
আর এখানে একটা রান্নাঘর উনুন আছে, কিন্তু উনুনটা আপনার ছেলেদের ঘর।
ওই দুটা ছেলেদের ঘর, মেজোটার আর ছোটটার।
ও মানে আপনার দুই ছেলে তাই তো? একটা তিনটে ছেলে, একটা ছেলের বাড়ি ওইটা, আর একটা ছেলের ঘর ওটা।
তিনটা ছেলে, একটা বাইরে গেছে, ও ঘর ভেঙে গেছে বড়, ওই জন্য বাইরে গেছে।
ও আর আপনারা দুইজনে এখানেই থাকেন। আমার কাকিমার সাথেও কথা বলার ইচ্ছা ছিল।
নেই তো, ওরা কাজে গেছে, এখন কখন আসবে ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে আরো,
চলে আসবে, আসতে অনেক দেরি হবে।
তাহলে বসলাম। হ্যাঁ
বসুন।
যাই হোক বসে পড়লাম। আর এপাশে ছাগল, ছাগল কটা আছে?
দুটো আছে, একটা আমার
ও ভিজে যায়নি তো? ভিজে গেলে তো ঠান্ডা লেগে যাবে।
না, ওই ঘরেই থাকে। ওই চালাটা ছিল না, পরশুদিন এটা তাঁবুটা লাগিয়েছে।
ও এই চালাটা না হলে তো এইসব সব ঘরের মধ্যে তো জল ঢুকে যেত।
ওই জলে ইয়ে হয়ে না। হ্যাঁ, খুব কষ্ট হয়ে থাকতাম তো, কাজ করে জমা করে কিনে খাইতে হয়।
যা ইনকাম করেন তাই খাওয়া হয়ে যায়, দিন আনা দিন খাওয়া।
এই যে আমার নাতি আছে 7টা,
হ্যাঁ
দিন গেলে 25 টাকা,
খাবার। আচ্ছা আপনাদের এখান থেকে দোকান কত দূর?
সকালবেলা, আবার বৈকালবেলা আছে। এইখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার হলো।
ও দোকান যেতে কোনো কিছু, মানে কোনো কিছু কিনতে গেলে হাফ কিলোমিটার হেঁটে যেতে হয়।
এই যে এখানে যেতে হয়। আর বেশি ভালো জিনিস কিনতে গেলে ওইখান থেকে ধরো যে 1 কিলোমিটার, ওই যে খয়রামারি যেখান থেকে নামলে 1 কিলোমিটার রাস্তা হবে না, 1 কিলোমিটার ওইরকমই হবে, 1.5 কিলোমিটার।
ও আচ্ছা আচ্ছা, হয় হ্যাঁ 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 বেশি হবে, 1.5 কিলোমিটার।
ওইখানে যাই বেশি বেশি বাজার করলে, আর খুব দরকার হয় না ওই জিরাটে চলে যায়।
আচ্ছা আচ্ছা
নাহলে এই যে মাছ বিক্রি করতে এসেছে, ওর বাড়িও জিরাটে।
আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, বৃষ্টি থেমে গেছে। আর আমি এই ঘরটা, মানে এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটাই আশ্রয় নিয়েছিলাম, মানে যাতে ভিজে না যায়। তো খুব জোরেই বৃষ্টিটা নেমেছিল। আর যে কাকুটার সাথে কথা বলছিলাম সেই কাকুটা কাকু আসছি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, আর যে কাকু মাছ বিক্রি করছিল সেই কাকু আশ্রয় নিয়েছে এখানে।
হ্যাঁ এসো,
কাকু বিক্রি হয়েছে মাছ? তারপরে যাবেন তো ওইদিকে?
হ্যাঁ, দেরি বৃষ্টিটা কম।
ওই জিরাটে যাবো, জিরাটে বাড়ি তো,
আবার তো বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়ে।
জিরাট গোপালপুরে বাড়ি ওদের।
হ্যাঁ বৃষ্টি আবার শুরু হয়ে গেল। আর যেটা বলছিলাম, এই দেখো গঙ্গা, মানে এই যে গাছটা পার হলেই কিন্তু গঙ্গা। যাই হোক বন্ধুরা, বৃষ্টি কিছুটা থেমেছে। কাকু তাহলে আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আবার আসবেন।
আপনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ আসছি। হ্যাঁ বৃষ্টি অনেকটা কমে গেছে, যাই হোক আমাদের ফিরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, বৃষ্টি অনেকটা কমে গেছে, তো বেরিয়ে পড়লাম। আর এই যে নদী দেখো, গঙ্গার এখন রূপটা কেমন, গঙ্গার রূপ। তো চলো, হালকা বৃষ্টি পড়ছে কিন্তু এখনও, যে বৃষ্টি পুরো কমে গেছে তা নয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিজতে ভিজতে এখন ভিডিও করছি, আর আমাদের সেই ঘাটের দিকে পৌঁছাচ্ছি, তো যেতে যেতে হয়তো ভিজে যাব। তো এই যে আদিবাসী গ্রামের যে পরিকাঠামো, আদিবাসী গ্রামের জীবনযাত্রা, তো আদিবাসী গ্রামের মানুষদের যে সংগ্রাম তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।